প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে রায় ও মার্টিন সম্পাদিত মাধ্যমিক প্রশ্ন বিচিত্রার এই ছয়শো ছাপ্পান্ন পাতার সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন, এখানকার টাইপ চার এই সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন এর এই দুই নম্বর প্রশ্নটি এখন আমরা এই ভিডিওতে আলোচনার দ্বারা খুব সহজ সরলভাবে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহুদ্বয় চার সেমি এবং পাঁচ সেমি, ওই ত্রিভুজটির একটি পরিবৃত্ত অঙ্কন করো, মাধ্যমিক দু হাজার চব্বিশ, ঠিক আছে? এখানে বলে দেওয়া রয়েছে যে এই প্রশ্নটি মাধ্যমিক দু হাজার চব্বিশে এসেছে, ঠিক আছে? তো এই বছরও গুরুত্বপূর্ণ, আসতেই পারে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে আমাদের বলেছে যে আমাদের প্রথমে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, ঠিক আছে? যে ত্রিভুজটির সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য চার সেমি আর পাঁচ সেমি, ঠিক আছে? তারপর সেই ত্রিভুজের আমাদের পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। খুবই সহজভাবে আমরা অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো। তোমরা যদি একবার ভালোভাবে দেখো অবশ্যই তোমরা পারবে, ঠিক আছে? তো দেখো তোমরা ভালোভাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেব, ঠিক আছে? একটি হচ্ছে চার সেমি ও অপরটি হচ্ছে পাঁচ সেমি। দেখো এই যে শূন্যের মূল বিন্দু আর এই চারের বড় দাগ, এই যে আমরা এখানে একটি বিন্দু দিলাম আর এখানে একটি বিন্দু দিলাম, ঠিক আছে? এরপর এই দুই বিন্দু আমরা যুক্ত করে দেব, এই এটি হচ্ছে চার সেমি। এরপর আমরা পাঁচ সেমির পরিমাপ নেব। দেখো এই শূন্যের বড় দাগ বা মূল বিন্দু, এই পাঁচের বড় দাগ, এই দুই বিন্দু যুক্ত, এটি হচ্ছে পাঁচ সেমি। এভাবে বাহুর পরিমাপগুলি নিলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে? এরপর আমরা খাতার পেজের এই মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি অঙ্কন করব। তো রশ্মিটি আমরা অবশ্যই পাঁচ সেমির থেকে বড় নেব, ঠিক আছে? দেখো এই প্রায় আমরা আট সেমির মতো নিলাম, ঠিক আছে? এই রশ্মির বাঁ দিকে বিন্দু করে এখানে নাম দেব আমরা বি, এই ডান দিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেব এক্স। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যেহেতু এখানে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তো তাই আমরা প্রথমে এই বি বিন্দুতে এখানে একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, ঠিক আছে, পেন্সিল কম্পাস দ্বারা। তো নব্বই ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসে আমরা এই যেভাবে চিকন করে যে কোনো পরিমাপ নেব, ঠিক আছে, নিয়ে আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই বি বিন্দুতে বসাবো। বসিয়ে আমরা এখানে প্রথমে একটি বৃত্তচাপ নেব, একটু বড় করে নেব, ঠিক আছে। এই এরপর এই পরিমাপটি আমরা এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, ঠিক আছে, এখানে বসাবো। বসিয়ে এই এই বৃত্তচাপের উপরে এখানে আরেকটি ছোট করে বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। দেখো এই এই পরিমাপটি এবার এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, এই বসিয়ে এখানে একটু বড় করে বৃত্তচাপ কাটতে হবে। এই ঠিক আছে? এরপর এই পরিমাপটি এই এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে? মানে একটি পরিমাপ দিয়ে কিন্তু আমরা সবগুলি বৃত্তচাপ অঙ্কন করলাম, ঠিক আছে? এখন আমরা এই যে এই বিন্দু, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দু আর এই বিন্দু এদিকে যুক্ত করে একটি লম্ব অঙ্কন করব বা রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? তো রশ্মিটি বা লম্বটি কিন্তু অবশ্যই চার সেমির থেকে এদিকে বেশি নেব। এই একটু বড় করে নেওয়া হলো। এদিকে আমরা রশ্মির চিহ্ন দেই, বিন্দু করে নাম দেই ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই চার সেমির পরিমাপ নেব, ঠিক আছে? দেখো এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে চার সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এই ওয়াই রশ্মির দিকে আমরা কেটে নেব, এই, ঠিক আছে? এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে পাঁচ সেমির পরিমাপ নেব। দেখো এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে পাঁচ সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এক্স রশ্মির দিকে বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে? এই যে এখানে ওয়াই রশ্মির এখানে আমরা চার সেমি কেটেছি, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেবো আমরা এ। এই যে এক্স রশ্মির দিকে এদিকে পাঁচ সেমি আমরা কেটেছি, এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেবো আমরা সি। এখন আমরা এই এ আর সি বিন্দুটি স্কেল দ্বারা ভালোভাবে যুক্ত করে দেবো, ঠিক আছে? এই এই হলো আমাদের এ বি সি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? এই যে এ বি হচ্ছে চার সেমি আর বি সি হচ্ছে পাঁচ সেমি। এই যে সমকোণ মানে নব্বই ডিগ্রি কোণ এটিকে বলে, ঠিক আছে? এই যে সমকোণ সংলগ্ন বাহু দুটি হচ্ছে চার সেমি আর পাঁচ সেমি, ঠিক আছে? এখন আমরা এই ত্রিভুজের এখানে পরিবৃত্ত অঙ্কন করব। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা যে কোনো এই ত্রিভুজের যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব বা সমান দুই ভাগে ভাগ করব, ঠিক আছে? তো আমরা এই এ বি আর বি সি বাহু দুটিকে আমরা এখানে সমদ্বিখণ্ডিত করব। তো তোমরা দেখো, এই দেখো আমরা প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে এই এ বি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। তো এ বি বাহুকে সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে এ বি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, ঠিক আছে? এই যে এভাবে বেশি নেব, একটু বেশি নেব, অর্ধেক আইডিয়া করে এখানে তার থেকে একটু বেশি নেব, এ বি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে? নিয়ে দেখো আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি এই বি বিন্দুতে বসানো রয়েছে। আমরা প্রথমে বাঁ দিকে একটি বৃত্তচাপ কাটবো, এরপর ডান দিকে একটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে? এরপর এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে এই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ এবং এই বাঁ দিকের বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা পি আর এই বিন্দুর নাম দেব আমরা কিউ। এখন আমরা এই পি আর কিউ বিন্দু দুটি স্কেল দ্বারা যুক্ত করে নেব, ঠিক আছে? ভালোভাবে যুক্ত করে দিতে হবে।
এই এরপর আমরা এই বিসি বাহুকে এখানে সমদ্বিখণ্ডিত করব। তো বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করার জন্য একইভাবে আমরা বিসি বাহুর অর্ধেকের বেশি নেব পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে, এই আইডিয়া করি, ঠিক আছে? সামান্য কম বেশি কোনো ব্যাপার না। তো এখন এই পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা সি বিন্দুতে বসিয়ে রাখবো। আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো, ঠিক আছে? এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা আর, এই বিন্দুর নাম দিই আমরা এস, ঠিক আছে? এখন আমরা স্কেল দ্বারা এই আর আর এস বিন্দু দুটি যুক্ত করে দেব, এই। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে এ বি বাহুর সমদ্বিখণ্ডক হচ্ছে পি কিউ আর বিসি বাহুর সমদ্বিখণ্ডক হচ্ছে এই আর এস। তো এই দুটি সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে? এই যে দেখো, এই যে এখানে পরস্পর ছেদ করেছে, এই বিন্দুর নাম দেবো আমরা ও, ঠিক আছে? এই যে এখানে পরস্পর এই যে সমদ্বিখণ্ডক দুটি পরস্পর এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেবো আমরা ও। এখন আমরা এই ও আর বি বিন্দু ভালোভাবে স্কেল দ্বারা যুক্ত করে দেব, এই, ঠিক আছে? এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর বির পরিমাপ নেব। দেখো ভালোভাবে নিতে হবে, এই, ঠিক আছে? এভাবে নিয়ে আমরা এখন এখানে একটি পরিবৃত্ত অঙ্কন করব। দেখো এই যে আমরা ও আর বির পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে এভাবে ভালোভাবে নেব, নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা ও বিন্দুতে বসিয়ে রাখবো বা ও বিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে পরিবৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজের আমরা পরিবৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে? আমরা পরীক্ষার খাতায় এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর আমরা চিত্রটির নিচে একটি লাইন সাজিয়ে লিখবো ভালোভাবে, ঠিক আছে? দেখো, সুতরাং এ বি সি সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিবেশার্ধ, এই ও বি হচ্ছে পরিবেশার্ধ, ও বি সমান, আমরা ও বির পরিমাপ স্কেল দ্বারা মেপে নেব, ঠিক আছে? আমরা পাচ্ছি তিন দশমিক দুই সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।